এই সাবধান আসো, এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে।
So what's up everybody, welcome back to my our brand new video. আজকে সকাল সকাল আমরা একটা গুপ্তধনের ম্যাপ খুঁজে পেয়েছি। এটার মধ্যে লোকেশন দেওয়া আছে যে কোনো একটা স্থানে, মানে এই ম্যাপের মধ্যে যে কোনো একটা স্থানে একটা গুপ্তধন রয়েছে। এই গুপ্তধনটা আজকে আমরা সারাদিনে খুঁজবো আর দেখবো এই গুপ্তধন থেকে আমরা কি পাই। এই গুপ্তধনটা খোঁজার সময় আমাদের কিন্তু জীবনেও সংশয় হতে পারে, বাট তা আমরা এই গুপ্তধনটা খুঁজবো, কারণ এই গুপ্তধনটা খুঁজে পেলে আমরা বড়লোক বা কোটিপতি হয়ে যেতে পারি। আর আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা গুপ্তধন বা treasure হান্টিং করতে চলেছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, মোটেও স্কিপ করবে না। আমাদের আজকে এই treasure হান্টিংটা আমরা কিন্তু মোটেও একা করতে পারবো না, সে কারণে আমরা কিন্তু আমাদের সাথে আমাদের ছোট ভাই নাইমকে নিয়ে এসেছি। নাইম, তোমার অভিজ্ঞতা সম্পর্কে আমাদের একটু বলবে, যাতে করে আমরা এই গুপ্তধনটা তাড়াতাড়ি খুঁজে পেতে পারি।
সব সময় ছোটবেলা থেকে দেখে এসেছি যে টিভিতে অন্যান্য ভিডিওতে দেখেছি যে সবাই গুপ্তধন খোঁজে আর গুপ্তধন পেয়ে রাতারাতি বড় লোক হয়ে যায়। আরো অনেক কিছুতে দেখি যে সবাই অনেক ভালো ভালো কিছু পায়। সো আজকের আমরা গুপ্তধন খুঁজবো, আর এই গুপ্তধন খোঁজার জন্য আমি খুবই এক্সাইটেড। সো আমি এখন গুপ্তধন খোঁজার জন্য অনেক অতিরিক্ত মাথায় পাগল হয়ে যাচ্ছি যে কখন গুপ্তধন পাবো, এর ভিতর কি আছে আমি নিজেও জানি না, ইমরান ভাই জান না। সো তাড়াতাড়ি চলো ভাই, গুপ্তধন খুঁজবো, তাড়াতাড়ি চলো চলো চলো।
চলো let's go. হাঁটতে হাঁটতে তো অনেক দূরে চলে আসলাম, বাট এই জায়গায় কোনো লোকেশনই পাইতেছে না। এই জায়গায় লেখা আছে সব সব তো আমরা একটু আগে বের হয়ে আসলাম। আর এটা আবার বিস্ফোরণ টাওয়ার। হ্যাঁ, এই জায়গা থেকে শুরু হইবে, টাওয়ারের নিচ থেকে শুরু। তারপর এই জায়গায় লোকেশন দেখাতেছে, ফোকাস the camera, location দেখাতেছে। এই জায়গা থেকে শপের পাশ দিয়ে সাইডে করে একটা গাছ আছে, এই তো টাওয়ার, টাওয়ারের লোকেশনটা দেওয়া আছে। তো টাওয়ারের নিচে আমরা আছি। আমাদেরকে এখন এই জায়গা থেকে যেতে হবে সোজা।
দুটো টাওয়ার খুঁজতে হবে, যদি দুটো না খুঁজে পাই।
ফার্স্ট টাওয়ার তো খুঁজে পেয়েছে, এরপর তো এইটা যখন এই জায়গা আছে তার বিপরীতে চলো ওই সাইড যাই, দেখা যাক যে পরের টাওয়ারটা কোন জায়গায় আছে, আর সেই টাওয়ারটা আমরা খুঁজে বের করি।
হ্যাঁ,
সো আমরা কিন্তু আমাদের ফার্স্ট লোকেশনে আমরা চলে গেছিলাম একটু আগে, আর এখন রয়েছে সেকেন্ড লোকেশন। হ্যাঁ, এই জায়গায় কিন্তু অনেক ধরনের সাপ থাকে, অ্যানাকোন্ডা, পাইথন, এছাড়া অনেক ধরনের সাপ আছে। আমাদের কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আমরা এটার মধ্যে যাচ্ছি। সো ভিডিওটা কিন্তু আসলে অনেক ইন্টারেস্টিং হচ্ছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, মোটেও স্কিপ করবে না।
এখানে আমরা ম্যাপ দুটো খুঁজে পেয়েছি, তারপরে মিডল পয়েন্ট খুঁজে পেয়েছি। এখন যে রোড আছে সেই রোড দিয়ে আমরা আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলে যাচ্ছি।
সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাপটা নিয়ে কিন্তু আমরা কিন্তু চলে যাচ্ছি সামনের দিকে। আমাদের কিন্তু অলরেডি 50% টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা দেখি যে আমরা এই গুপ্তধনটা খুঁজে পাই কিনা। যে কোনো টাইম আমরা কোটিপতি হয়ে যেতে পারি, বড় লোক হয়ে যাবো। So let's go.
ওই জঙ্গলের ভিতর কিন্তু আমরা এখন ঢুকে যাচ্ছি, এখানে অনেক কিছু থাকতে পারে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন এই জঙ্গলের ভিতর এর আশেপাশে হয়তো কোথাও থাকতে পারে। প্রায় ম্যাপের যে পয়েন্ট গুলো আছে সেই পয়েন্ট আমরা চলে এসেছি।
আমরা অলরেডি শেষ পয়েন্টে চলে এসেছি। এখন শুধু আমাদের বাকি এই সামনে একটা ক্যানল আছে, এই ক্যানলটা পার হওয়া, এরপরে কিন্তু আমাদের গুপ্তধনের মেইন পয়েন্টে চলে যাবো।
এই সাবধান আসে, এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। পুরো একটা ভয়ঙ্কর একটা জায়গা, পুরো অ্যামাজনের ভিতরে চলে এসেছি আমরা।
এখান থেকে আমরা বেঁচে ফেললেই হয়। এই জায়গায় দেখতে পাচ্ছ তোমার গাছটা, এই গাছটা রয়েছে এইটা, আর এর পরে কিন্তু গাছটা পের হয়ে আমাদের ওপার যেতে হবে। তারপর রয়েছে আমাদের মেন গুপ্তধনটা, যেটার মধ্যে আমাদের রয়েছে কোটি টাকার সম্পত্তি, এটা পাইলেই হয়।
এখন দেখো এখানে যে পরিস্থিতি, এর ওপর আমরা কিভাবে যাব? তারপর কিচ্ছু করার নেই, জীবন পরিবর্তন করতে হলে এইটুকু কষ্ট সহ্য করতে হবে।
আমাদের সামনে শুধু রয়েছে এই ছোট একটা ক্যানাল, এইটা পের হয়ে যে আমরা ওপার যেতে পারি। তারপরে মেবি এই আশেপাশে কোনো একটা জায়গা থেকে আমরা এই গুপ্তধনটা খুঁজে বের করতে পারবো। শুধুমাত্র আমাদের এই জায়গায় যে কিছু খোঁড়াখুঁড়ি করা প্রয়োজন, কারণ গুপ্তধনটা রয়েছে মাটির নিচে লুকানো।
তো আমরা এখন প্রায় মেইন পয়েন্টে চলে এসেছি। এখন আমরা করব, তারপরে দেখবো যে কোন মাটির নিচে আছে গুপ্তধনটা। এখন আমরা পুরো মেইন পয়েন্টে চলে এসেছি।
গুপ্তধনটা মনে হইতেছে যে এইসব কোনো একটা জায়গা থেকে হয়তো লুকানো আছে। আমরা আগে এই জায়গাটা পুরো একটু এক্সপ্লোর করে দেখবো। প্রথম আমরা এটা খোঁড়াখুঁড়ি করবো, যদি খুঁড়ে যদি কিছু পাই তাহলে তো পাইলাম, আর যদি তা না পাই তাহলে আশেপাশে পানি রয়েছে, পানির মধ্যে আমরা কোথায় না কোথায় যাবো আমরা জানি না। তারপর প্রথম আমরা একটু খোঁড়াখুঁড়ি শুরু হয়ে গেছে। আমাদের নাইম ভাই বেস্ট ভাই, চেষ্টা চালিয়ে যেত। এটা কিন্তু মেটাল বা ধাতবীয় কোনো একটা পদার্থ থাকবে।
ভাই আমাদের ভুল হয়েছে, হাতুড়ি বা মাটি করে ওই জিনিসপত্র নিয়ে আসা উচিত ছিল। এখন
এক্সপার্ট তো তুমি, আমি তো এক্সপার্ট না, তোমার যে কারণে নিয়ে আসছি আমার সাথে। ওই তোমার হাতি এনে ভেঙে গেছে, তা হইলো কি? রাইট রাইট রাইট,
তুমি কাজ শুরু করো। আচ্ছা, এত পরিমাণে মাটি শক্ত, কোনো কিছুতে কাজ হচ্ছে না, যা লই তাই ভেঙে যায়। এখন ম্যাপটা দেখা লাগবে, এখন ম্যাপটা দেখো। কত জায়গায় পরিশ্রম করতেছি, কত জায়গায় করেছি, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না।
আমার মনে হচ্ছে না যে এই জায়গায় গুপ্তধনটা রয়েছে, আমরা হয়তো ভুল লোকেশনে খুঁজছি। গুপ্তধনটা এই জায়গায় আছে, বাট আমরা খুঁজে পাচ্ছি না। তো আমরা লোকেশনে চেঞ্জ করি, তারপর আমরা দেখি যে গুপ্তধনটা পাই কিনা।
এখানে খুঁজতেছি অনেকক্ষণ ধরে, তারপর এখানে পাচ্ছি না। আর একটা তো সূর্য ছিল মাথার উপরে, এখন সূর্য নিচে চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের সন্ধ্যার আগে এই গুপ্তধন খুঁজে বাড়ি ফিরে যেতে হবে। তো এখন আর একটা জায়গায় খুঁজতে হবে, এই আশেপাশে খুঁজতে হবে, তারপরে দেখা যাক কোথায় আছে।
এই জঙ্গলের মধ্যে অদ্ভুত আত্মা আছে সন্ধ্যা হওয়ার বাইরে, গভীর রাত্রে, রাত্রে আধার বাইরে। আমরা তখন টর্চ লাইটও নিয়ে আসিনি। রাত্রে আধার হওয়ার আগে আমাদেরকে এইটা খুঁজে বের করতে হবে, তাতে যে কোনো মূল্য হোক।
এত কষ্ট করে এসেছি, তারপরে এই গুপ্তধন খুঁজে নিয়ে যাবো।
যাই হোক, কষ্ট তো করছি অনেক, তো হার মানবো না। যদি আমরা পাই গুপ্তধনটা তাহলে তো মনে করছে আমাদের চান কপাল উঠে পড়ে যেতাম যে কোনো সময়।
80% আমার, 80% আমার।
সমস্যা নেই, 90% দেবো। আগে গুপ্তধনটা খোঁজো।
দেখেন কোথায় নামছি গুপ্তধনের জন্য। এই ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর নামছি, আমার হাত পা কাঁপতেছে, এখানে যদি কিছু না কিছু না থাকে। আল্লাহ, আজকে যেন গুপ্তধনটা খুঁজে পেয়ে যাই, এটাই লাস্ট ভরসা।
তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি এই জায়গায় সব জায়গাগুলো খুঁজে ফেলেছি, বাট আমাদের শুধুমাত্র পানিটাই বাকি রয়েছে, যেখানে কিনা নাইন গিয়েছে। আর এখানে তোমরা দেখো চারিদিকে পানি কিন্তু, আর মাঝখানে একটা জায়গায় শুধুমাত্র উঁচা। তো আমরা এখন ওই জায়গাটায় খোঁড়াখুড়ি শুরু করবো।
ভাই একটু কিছু আছে?
সিরিয়াসলি
এটা কেমন করে আওয়াজ হয়, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
আসলে তো এই জায়গায় গুপ্তধন আছে।
এখানে আছে, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমরা কিন্তু গুপ্তধনের লাস্ট লোকেশনটা খুঁজে পেয়েছি, যেটা এই ম্যাপে দেওয়া আছে। তো এবার দেখা যাক যে এই গুপ্তধনটার মধ্যে আসলে কি পাওয়া যায়, নাকি শুধুমাত্রই আমাদের আশা দিয়ে নিরাশা করে দেবে। ভাই, গুপ্তধন কিন্তু আমরা অলরেডি খুঁজে পেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এটা এই জায়গায় লুকানো ছিল। আমরা এখন এটা উপরে নিয়ে যাবো, এখন দেখি যে এটার মধ্যে কি আছে। চলো let's go. আমি শুনছি কিন্তু এই গুপ্তধনের মধ্যে সাপ থাকে, সাপ পাহারা দেয়। জানি না এটা ভাঙতে যাই বা বাইক করতে যাই যদি সাপ বের হয়ে যায়, I don't know. এই
ভাই গোল্ডেন পয়সা।
স্বর্ণের কয়েন, আনবিলিভেবল ভাই, আমি আসলে কল্পনা করিনি। স্বর্ণের ব্রেসলাইট, তারপরে হচ্ছে স্বর্ণের গোল্ড কয়েন, এই গোল্ড কয়েন পকেট নিস না, তারপরে হচ্ছে স্বর্ণের ঘড়ি, আর কিছু আছে এটার ভিতরে? দেখতে পাচ্ছ এইটা অবস্থা কি হয়েছে, এত বছর পানির নিচে ছিল, মাটির নিচে ছিল, এত ঝড় বৃষ্টি বন্যা তো কিচ্ছু হয় নাই। ওই লোক আসছে, দেখছো গুপ্তধন পাইছি, আশেপাশে কোনো লোক চলে আসছে। তোমরা এতদিন কি করছো খুঁজে না, তোমার আশেপাশে তো ছিল, আমরা এখন খুঁজে পেয়েছি, এটা এখন আমাদের, সরকারও কিছু করতে পারবে না।
এখানে স্বর্ণের ব্যাসলাইট, এটা কি জানি না, গোল্ড কয়েন, স্বর্ণের ঘড়ি, এগুলোর দাম কোটি টাকার উপরে, মিলিয়ন মিলিয়ন ডলার। আমাদের ভাগ্য এগুলো পরিবর্তন করে দিবে। আমরা পেয়েছি, আমরা পেরেছি। এত কষ্টের পর দীর্ঘ 27 ঘন্টার পর আমরা এই গুপ্তধন খুঁজে পেয়েছি। আর এখানে 9টা গোল্ড কয়েন আছে, একটা ব্যাসলাইট, মেবি এটা ব্যাসলাইটই, আর একটা হচ্ছে যে রানী এলিজাবেথের ব্যাসলাইট, আর এখানে হচ্ছে যে নবাব সিরাজউদ্দৌলার বউয়ের ঘড়ি। সো এগুলো কত টাকা দাম হতে পারে তোমরা একটু ধারণা করো। যারা যারা ধারণা করতে পারছে এগুলোর দাম কত টাকা হতে পারে, তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও এটা কত টাকা হতে পারে। আর ইমরান ভাই এখন ভাগাভাগি করি।
বাগাবাগি পরে আগে এগুলো দাম হইবে কথা আমার সেটা আমি এগুলো সম্পর্কে কোনো ধারণা নেই আমার।
এক একটা গোল্ড কয়েনের দাম $1 মিলিয়ন থেকে বেশি,
$1 মিলিয়ন, এইটা 1 মিলিয়ন হলে এটা তো নিম্নত হলে $10 মিলিয়ন হইবে।
10 মিলিয়ন। আর এগুলো
আমরা তো খারাপ কোটিপতি হয়ে গেলাম।
এই যে দেখো এখানে কালো কালো চিহ্ন দেওয়া আছে, এগুলো খুবই খুবই পুরনো আর খুবই রেয়ার জিনিস।
এটি অনেক মূল্যবান একটা ধাতু, এইগুলো হয়তো
এটা মনে হয় রানী এলিজাবেথ ব্যবহার করতো সেই জিনিসপত্র আছে।
রানী এলিজাবেথ।
এটা 10,000 মিলিয়ন ডলারের থেকে বেশি দাম।
আচ্ছা, এগুলো কত বছর পুরনো হইতে পারে?
এটা তো কম হলো 200-300 হাজার বছরের পুরনো জিনিস।
হ্যাঁ। সো ইয়াপ গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর রৌদ্রটা অনেক বেশি উঠেছে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে এবং পরিবারের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।